রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার। রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার। দুঃখের সাগর পার করে দাও, দুঃখের সাগর পার করে দাও, তুমি ছাড়া কেউ নাই আর। রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার। রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার। আলো দেখাও প্রভু আমায়, দূর করে দাও অন্ধকার। আলো দেখাও প্রভু আমায়, দূর করে দাও অন্ধকার। হৃদয়ে দাও নূরের জ্যোতি, হৃদয়ে দাও নূরের জ্যোতি, ও হে আল্লাহ পরোয়ার। তোমার দয়া বিনে কভু, তোমার দয়া বিনে কভু আখেরে পাব না পার। রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার। দুঃখের সাগর পার করে দাও, দুঃখের সাগর পার করে দাও, তুমি ছাড়া কেউ নাই আর। রহম কর, করম কর, বান্দা আমি গুনাহগার।
রোজ হাসরের কঠিন দিনে পায়ের নিচে হবে জমি তামার। রোজ হাসরের কঠিন দিনে পায়ের নিচে হবে জমি তামার। ঠাই দিও প্রভু আরশ তলে, ঠাই দিও প্রভু আরশ তলে, কাঙ্গালামি তোমার দয়ার। রহম কর করম কর বান্দা আমি গুনাহগার। রহম কর করম কর বান্দা আমি গুনাহগার। দুঃখের সাগর পার করে দাও, দুঃখের সাগর পার করে দাও, তুমি ছাড়া কেউ নাই আর। রহম কর করম কর বান্দা আমি গুনাহগার। রহম কর করম কর বান্দা আমি গুনাহগার।